আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 13.2 এর 16 নম্বরের অঙ্কটি নিয়ে এসেছি। আশা করি অঙ্কটি ভালো লাগবে। 2 যোগ 4 যোগ 8 যোগ 16 যোগ ডট ডট ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 254 হলে এন এর মান কত? তো এই ধারাটি কিভাবে বুঝবো যে এটা গুণোত্তর ধারা না সমান্তর ধারা? 2-এর দ্বিগুণ হচ্ছে 4, 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর দ্বিগুণ হচ্ছে 16। তো এই ক্ষেত্রে বুঝতে পারতেছি আমরা যে এটা গুণোত্তর ধারা। এই জন্য আমরা কি লিখবো এখানে দিয়ে শুরু করবো যে এখানে প্রথম পদ এ হচ্ছে 2, আর সাধারণ অনুপাত ধরা হয় গুণোত্তর ধারার ক্ষেত্রে, সাধারণ অনুপাত আর, আর বের করে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ 4 2। যেহেতু আর সমান 2 সেহেতু এই ক্ষেত্রে আমরা প্রতীক যেহেতু একের চেয়েও বড় 2 প্লাসের মান, এই ক্ষেত্রে বড় যে জিনিসটা হবে এটা মাছে হা করলে যেভাবে হা করে থাকে এইভাবে এই বড় মানটা সবসময় এই হায়ের ভিতরে থাকবে, আর ছোট মানটা হচ্ছে এইভাবে থাকবে আর কি, যে পাশে কোণের মধ্যে থাকবে। তো ওয়ানের চেয়েও যেহেতু 2 বড় তাই আর এর মানটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই যে হ্যাঁ, এই প্রতীকটাকে তুমি মানে এইভাবেও লেখা যায় যে ওয়ানের চেয়েও এই যে এটা যে কথা এটা একই কথা, দুইটা জিনিসের থেকে যে কোনো একটি লিখলেই হবে। তো যেহেতু একের চেয়েও বড় আর এর মান, তাই সূত্রটি দাঁড়াবে হচ্ছে যে এন সংখ্যক প্রশ্ন মতে এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে হচ্ছে 254। তো এন সংখ্যক পদের সমষ্টি আর এর মান যদি আর এর মান মানে একের চেয়েও যদি বড় হয়, এই সূত্রটি বসে যে এন সংখ্যক পদের সমষ্টির ক্ষেত্রে যে a into r to the power n minus one into r to the power n minus one by হচ্ছে আর মাইনাস ওয়ান, এটা হচ্ছে একের চেয়েও বড় হলে এই সূত্র। বা এখন মান বসিয়ে নিব, এর মান হচ্ছে 2, আর এর মান হচ্ছে 2। এখন শুধু মান বসিয়েছি, 2 থেকে 1 বিয়োগ করলে 1, নিচে 1 লিখতে হয় না, তাও যদি তোমাদের ইচ্ছে হয় লিখতে পারো এইভাবে।
এক এখন নিচে আর লিখবো না, যে এক লিখলে কেমন দেখা যায় এই জন্য আর লিখবো না, যে 2 into 2 to the power n মাইনাসে 1 হচ্ছে 254। এখন এই রাশিটার সাথে 2 ইন্টু ভাগ মানে ইন্টু আকারে আছে, ভাগ আকারে চলে যাবে, যে 2 দিয়ে 254কে ভাগ করলে কত হবে, 2 একে 2, 2 দুগুণে 4, হাতে আছে 1, 14 মনে মনে ধরলে 7 দুগুণে 14। ক্যালকুলেটরে তোমরা ভাগ করে নিবে, 254 ভাগ 2 127 আসবে, বা 2 to the power n মাইনাসের 1 সমান 127, বা মাইনাসটা ওই পাশে গেলে হচ্ছে প্লাস হবে, যোগ করলে কত 128। বা এখন আমাদের যেহেতু এন এর মান বের করতে হবে, তাই আমরা কি করব, ক্যালকুলেটরের দুইয়ের উপরে মানে ক্যালকুলেটরে দুইয়ের উপরে এরকম একটা প্রতীক আছে, এই যে এই প্রতীকটাতে টিপ দিব, এরপরে এখানে 3 বসাবো, একবার 4 বসাবো, মানে একবার একবার ট্রাই করবো আর কি, যে ট্রাই করে দেখব যে কি আসে। তো এই প্রোগ্রামের থেকে বের হয়ে আসতে গেলে ওয়ানে এই যে মোডে টিপ দিব, দিয়ে 1, এই যে 1। তো এই যে প্রতীক দুইয়ের উপরে এই যে এই প্রতীকটাতে টিপ দিব, একবার 5 দিব, 32, আবার 7 দিব, একবার একবার করে ট্রাই করে দেখবো আর কি। এই যে আমরা 128 পেয়ে গেছি, যে 2 এর উপরে 7, বা যে এন এর মান হচ্ছে কত, যে বাম পক্ষ ডান পক্ষ 2 বাদ, মান হচ্ছে 27। যে নির্ণয় এন এর মান, নির্ণয় এন এর মান হচ্ছে 7। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি অঙ্কটি ভালো লাগবে।